তো আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা বাড়ি বসেই সম্পূর্ণ অনলাইনে কিভাবে পঞ্চায়েত এলাকার ট্যাক্স কাটাবেন। যে কাজটি আপনারা এতদিন যাবৎ পঞ্চায়েত অফিসে গিয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে আপনার মূল্যবান সময় নষ্ট করে করতেন, সেটাই কিন্তু আপনি এখন বাড়ি বসে অনলাইনে নিজের স্মার্টফোনের মাধ্যমে 2 মিনিটেই করতে পারবেন। আর এই কাজটি কিন্তু সম্পূর্ণ অনলাইনই হবে, আপনার কোনো অফিস যাওয়ার প্রয়োজন পড়বে না। তাই ভিডিওতে সম্পূর্ণ পদ্ধতি দেখানো আছে, ভিডিওটি একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। আর ভিডিওটি সবার সুবিধার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো পঞ্চায়েতের বিভিন্ন কাজ কিন্তু বর্তমানে অনলাইনে অ্যাভেলেবেল রয়েছে। পঞ্চায়েতের সার্টিফিকেট বলুন, পঞ্চায়েতের ট্যাক্স বলুন, যাবতীয় কিন্তু আপনি এখন অনলাইনই করতে পারবেন। তাই পঞ্চায়েত এলাকার কোনো কাজ করতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন prd.wb.gov.in, তাহলেই কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। এবং ওয়েবসাইটের প্রথমে আপনারা পেয়ে যাবেন অনলাইন gpcertificate। এখান থেকে কিন্তু পঞ্চায়েতের যাবতীয় যে সার্টিফিকেট রয়েছে, যেমন ইনকাম সার্টিফিকেট, এই সমস্ত সার্টিফিকেট কিন্তু তৈরি করতে পারবেন। আর এই ওয়েবসাইটে এসে একটু নিচের দিকে চলে আসবেন, একদম লাস্টে দেখতে পারবেন একটা অপশন রয়েছে সিটিজেন কর্নার। এই সিটিজেন কর্নারের ফার্স্ট অপশন রয়েছে পে gp property tax. এই যে পে gp property tax, এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজের ডান সাইডে আপনারা পেয়ে যাবেন সার্চ অ্যাসেস। তো এখান থেকে কিন্তু আপনারা পঞ্চায়েতের ট্যাক্স দিতে পারবেন, অর্থাৎ প্রপার্টি ট্যাক্স দিতে পারবেন। যদি আপনার এই পোর্টালে এখনো পর্যন্ত অ্যাকাউন্ট তৈরি না করা থাকে, সেক্ষেত্রে সিটিজেন কর্নার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সিটিজেন ড্যাশবোর্ড রয়েছে, সাইন ইন রয়েছে, সাইন আপ রয়েছে। তো আপনারা সাইন আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করে কিন্তু এখানে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করে নেবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট তৈরি করলেই কিন্তু আপনারা যাবতীয় যে কাজ রয়েছে সেই সমস্ত কাজই করতে পারবেন। তো যেহেতু আমাদের অ্যাকাউন্ট তৈরি করা আছে, সেক্ষেত্রে আমরা কি করব, সার্চ অ্যাসেস নাম্বার দেখতে পাচ্ছেন। এখানে আপনারা দুভাবে পঞ্চায়েতের ট্যাক্স দিতে পারেন। একটা হলো অ্যাসেস নাম্বার বা ফোন নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। সেক্ষেত্রে যদি আপনার অ্যাসেস নাম্বার জানা থাকে আপনি অ্যাসেস নাম্বার দিতে পারেন, বা ফোন নাম্বার যদি লিঙ্ক থাকে সেক্ষেত্রে ফোন নাম্বার দিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। যদি সার্চ অপশনে ক্লিক করেও কোনো রকম ডেটা না দেখতে পান, সেক্ষেত্রে সেকেন্ড আরও একটি অপশন রয়েছে সিলেক্ট ডিস্ট্রিক্ট। তো এখান থেকে আপনারা ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। সব থেকে সুবিধা হবে আপনার নিচেরটা সিলেক্ট করা, ঠিক আছে। তো সেক্ষেত্রে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে ব্লক আপনি সিলেক্ট করবেন, আপনার কোন ব্লক সেই ব্লক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন গ্রাম পঞ্চায়েত। এখান থেকে আপনার যে গ্রাম পঞ্চায়েত সেই গ্রাম পঞ্চায়েত আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন অ্যাসেস নেম, ফাদার এবং মাদার নেম। তো এখানে আপনি যার নামে ট্যাক্স কাটাবেন, পঞ্চায়েতের প্রপার্টি ট্যাক্স যার নামে কাটাবেন তার নাম লিখবেন, তার নাম এবং পদবি লিখবেন এবং চাইলে আপনি তার বাবা অথবা মায়ের নামও লিখতে পারেন, ঠিক আছে। অর্থাৎ প্রথমে যার নামে আপনি ট্যাক্স কাটাবেন তার নাম এবং পদবি লিখবেন এবং সেকেন্ড বক্সে তার বাবার অথবা মার নাম লিখে সার্চ your property অপশানে ক্লিক করবেন। তো সার্চ your property অপশানে ক্লিক করলে কিন্তু এইরকম একটি লিস্ট চলে আসবে। আপনি যে নাম দিয়ে সার্চ করবেন সেই নামে যতজন ব্যক্তি রয়েছে আপনার পঞ্চায়েতে সমস্ত লিস্ট আপনি দেখতে পারবেন। পাশাপাশি অ্যাসেস নাম্বারও এখানে দেখতে পারবেন। প্রথমে থাকবে সিরিয়াল নাম্বার, তারপরে অ্যাসেস নাম্বার, তারপরে সংসদ, address, owner name, father বা মাদার নেম, ডিউ অ্যামাউন্ট এবং অ্যাকশন। তো এই যে ডিউ অ্যামাউন্ট, এখানে কিন্তু সম্পূর্ণটা শূন্য শূন্য দেখতে পাচ্ছেন। আপনার ক্ষেত্রে যদি আপনি প্রপার্টি ট্যাক্স না দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এখানে একটা অ্যামাউন্ট চলে আসবে, সেই অ্যামাউন্টটা কিন্তু আপনাকে পে করতে হবে, ঠিক আছে। ঠিক একইভাবে যদি আপনার ডিউ থাকে সেক্ষেত্রে কিন্তু এইরকম অপশান চলে আসবে, আপনার কত টাকা ডিউ রয়েছে সেই ডিউ অ্যামাউন্টটা দেখাবে। তো আগের লিস্টে দেখতে পেলেন সেখানে কিন্তু কোনো রকম ডিউ ছিল না, সেক্ষেত্রে কিন্তু সব শূন্য শূন্য চলে এসেছিল। যদি আপনার ক্ষেত্রে শূন্য শূন্য আসে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে না বা পেমেন্ট করার প্রয়োজন নেই। যদি আপনার ক্ষেত্রে এইরকম ডিউ অ্যামাউন্ট চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাসেস নাম্বার, সংসদ, address, owner name, father husband name, due amount এবং অ্যাকশন। তো প্রথমে আপনারা দেখে নেবেন আপনার ডিউ অ্যামাউন্ট কত রয়েছে। সেই ডিউ অ্যামাউন্টের পাশে পে নাও অপশান রয়েছে, সেই পে নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এইবার কিন্তু আপনাকে আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। সেক্ষেত্রে আপনারা ফোন নাম্বার দেবেন, তারপর লগ ইন অপশানে ক্লিক করবেন। তো লগ ইন অপশানে ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপি এখানে বসাবেন। বসানোর পর ভেরিফাই ওটিপি অপশানে ক্লিক করলে কিন্তু আপনার ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে এবং তারপরেই কিন্তু আরও একটি পেজ চলে আসবে যেখানে কিন্তু আপনি সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে, যেমন assess number, holding number, address, সংসদ number, owner name, father husband name বা father mother name, occupier name, ঠিক আছে, সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে। পাশাপাশি এরিয়া কতটা রয়েছে, মার্কেট ভ্যালু কতটা রয়েছে, বিল্ডিং কি রয়েছে, কাঁচা না পাকা ঘর রয়েছে, ঠিক আছে, বিল্ডিং ইউজ কি রয়েছে, এই সমস্ত যাবতীয় ডিটেলস চলে আসবে। এইবার এখানে সমস্ত ডিটেলস দেখে নেওয়ার পর নিচের দিকে চলে আসবেন পেজের, দেখতে পারবেন আপনার কত টাকা ডিউ রয়েছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন quarter 1, quarter 2, quarter 3, quarter 4। তো এখান থেকে চাইলে আপনি যে কোনো একটা পেমেন্ট করতে পারেন। যেমন যদি কোয়ার্টার ওয়ানে আপনি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু টোটাল ট্যাক্স 18 টাকা দিতে হবে। সেভাবেই যদি আপনি চাইলে কিন্তু সবগুলোতে আপনি ক্লিক করে সবগুলো দিতে পারেন, ঠিক আছে। যেমন quarter 1, quarter 2, quarter 3, quarter 4। চাইলে আপনি 30শে জুন 2025 থেকে আপ টু 31শে মার্চ 2026 পর্যন্ত ট্যাক্স দিতে পারেন। আপনার ক্ষেত্রে অন্যরকম আসতে পারে, আপনার ক্ষেত্রে অ্যামাউন্টটা অন্যরকম আসতে পারে। তো সমস্ত ডিটেলস দেখে নেবেন এখান থেকে, যতগুলি চেকবক্স করার আছে আপনার বা যতগুলি দেবেন ততগুলি চেক করে নেবেন, ক্লিক করবেন। ক্লিক করার পর পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে কিন্তু আপনাকে পেমেন্ট মুড দেখতে পারবেন। এখানে আপনার কত টাকা পেমেন্ট ডিউ রয়েছে বা আপনি কত টাকা পেমেন্ট করবেন সেই ডিটেলস দেখতে পারবেন। দেখে নেওয়ার পর প্রসেড টু পে অপশানে ক্লিক করবেন। প্রসেড টু পে অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার পরবর্তী পেজে কিন্তু আপনি পেমেন্টের ডিটেলস দেখতে পারবেন, যেখান থেকে আপনি পে বাই ইউপিআই আইডি অর্থাৎ ইউপিআই আইডি যেমন গুগল পে, ফোনপে, পেটিএম এই সমস্ত ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। ঠিক একইভাবে কিন্তু আপনি এখান থেকে কার্ড, ওয়ালেট, নেট ব্যাংকিং এই সমস্ত ডিটেলস দিয়েও পেমেন্ট করতে পারেন। তো এখান থেকে আপনি যেটা খুশি বা যেটা আপনার সহজ হয় সেটা আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর প্রসেড টু পে অপশন রয়েছে বা অ্যাড নিউ ইউপিআই রয়েছে, সেখান থেকে আপনার ইউপিআইটা সেট আপ করে দেবেন বা অ্যাড করে দেবেন। আপনার গুগল পেতে 18 টাকা বা আপনার যে ট্যাক্স তার একটা SMS চলে যাবে, সেখান থেকে আপনি পেমেন্ট করে দেবেন। তাহলে কিন্তু আপনার যে প্রপার্টি ট্যাক্স সেটা কিন্তু অনলাইনে পেমেন্ট হয়ে যাবে এবং সেখান থেকে আপনি চালানও কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এই ছিল সম্পূর্ণ পদ্ধতি। অর্থাৎ বর্তমান সময়ে কিন্তু পঞ্চায়েত অফিসে গিয়ে পঞ্চায়েত ট্যাক্স দেওয়ার কোনো রকম দরকার নেই বা প্রয়োজন নেই। আপনারা বাড়ি বসে খুব সহজেই কিন্তু পঞ্চায়েতের ট্যাক্স দিতে পারবেন, পাশাপাশি রসিদও আপনারা ডাউনলোড করতে পারবেন। তো সম্পূর্ণ পদ্ধতি দেখালাম। আজকে আপনারা বাড়ি বসে অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনার পেমেন্ট ডিউ থাকে বা প্রপার্টি ট্যাক্স ডিউ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই অনলাইন থেকে সেই পেমেন্ট দিতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।